মা, কিসের শব্দ হলো?
ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে চলুন শুরু করা যাক।
মা, আব্বা,
ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পার্ট 3 কবে আসবে। চলুন শুরু করা যাক পরবর্তী ভিডিও।
আব্বা, আব্বা,
আগুন।
তুই না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে চলে এলাম আরেকটি নতুন বাংলা ভিডিওর পার্ট নাম্বার 3 পর্বটি কবে আসবে। আপনারা এই নাটকের পার্ট 1 পার্ট 2 দেখেছেন, কিন্তু পার্ট 3 কবে আসবে সেটি জানার জন্য বসে আছেন বা আসার জন্য দেখে বসে আছেন। আজকের এই ভিডিওটা দেখলে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই পার্ট 3 কবে আসবে। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ছোটো ভাই মনে করে। এবং এই রাক্ষসের পার্ট 3 পর্বটি কবে আসবে সেটি জানাবার চেষ্টা করবো আজকের মূল ভিডিওতে। আপনারা দেখেছেন রাক্ষসের পার্ট 1 পার্ট 2, কিন্তু পার্ট 3 কখনো দেখেননি এবং আসবে তারা বলে জানিয়েছে, কিন্তু কবে আসবে সেটি জানাবার চেষ্টা করবো আজকের মূল ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। এই রাক্ষসের পার্ট 3 অতি শীঘ্রই দেখতে পাবেন, কারণ এতে অভিনয় করেছে আগুন, তুহিনা এবং রীতি এবং রিয়াজ এবং আরও অনেকে অভিনয় করেছে এই পার্ট 1 পার্ট 2-তে। এবং পার্ট 3-তে দেখেছেন তুহিনাকে মেরে দিয়েছে আগুনের চাচা, মানে আগুনের আব্বার ভাই, এবং সেটা নিয়ে পার্ট 3 নাটকটি হবে। এবং আগুন এবং রীতি একে অপরকে ভালোবাসে পার্ট 2-তে দেখেছেন, কিন্তু পার্ট 3-তে এরকম কিছুই হবে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এর পার্ট 3 খুবই ভালো হতে চলেছে, কারণ এর পার্ট 2 দেখলে আপনারা বুঝতে পারবেন এর পার্ট 3 কেমন হতে চলেছে। এর পার্ট 3 অনেক অনেক ভালো হতে চলেছে, কারণ এর পার্ট 3 আপনাদেরকে বলে বোঝানো যাবে না, পার্ট 3 অনেক ভালো হবে। এবং এর পার্ট 2 পার্ট 1 অনেক ভালো হয়েছে এবং পার্ট 3 আসবে অতি শীঘ্রই, আর মাত্র 10 দিনের মধ্যে এই পার্ট 3 দেখতে পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি এই রাক্ষসের পার্ট 3 আসবে আর 10 দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং কবে আসবে সেটাও জানিয়ে দিতে পারবো, যদি ভিডিওটা লাস্ট থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ভিডিওর পার্ট 3 কবে কখন আসবে সেটি জানিয়ে দিতে আমরা সক্ষম পারবো। কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, নাহলে হয়তো বুঝতে পারবেন না এই ভিডিও কখন কবে পার্ট নাম্বার 3 পর্বটি আসবে। এই রাক্ষসের পার্ট 3 অতি শীঘ্রই দেখতে পাবেন, কারণ তারা জানিয়েছে এর পার্ট 3 অতি শীঘ্রই আসবে। এবং এতে হিরো হিসাবে আছে আগুন এবং নায়িকা হিসাবে আছে রীতি, এবং মেন অভিনেতা হিসাবে কেউই নেই এখানে, আগুনই মেন অভিনেতা এবং আরও অনেকে অভিনয় করেছে এই রাক্ষসের পার্ট 1 পার্ট 2-তে, কিন্তু পার্ট 3-তে থাকবে আগুন এবং রীতি এবং তার চাচা এবং তার আরণ্য, তার চাচার পরিবারের দর্শক এবং লোকরা, এবং সেরকমই তথ্য জানাতে পারবো আজকের এই পার্ট 3-তে।
আপনারা দেখেছেন পার্ট অনেক অনেক ভালো হয়েছে, কিন্তু পার্ট 2 অনেক ভালো হয়েছে, কিন্তু পার্ট 3 কেমন হতে চলেছে সেটি জানাবার চেষ্টা করব। এই রাক্ষসের পার্ট 3 অনেক অনেক ভালো হবে, কারণ এর পার্ট 3 আপনারা দেখলে বুঝতে পারবেন। এর পার্ট 3 অতি শীঘ্রই আসবে। আজকে য তারিখ তার পরবর্তী তারিখে আসবে। আজকে 23 তারিখ আর 10 দিন পর মানে ওই মাসের 3 তারিখ আসবে বলে আমাদেরকে জানিয়েছে এই পল্লিগ্রাম টিভির সদস্য বা মেম্বাররা। এই রাক্ষসের পার্ট 3 আসবে গত মাসের 3 তারিখ, সঠিক শুনেছেন বন্ধুরা। এই রাক্ষসের পার্ট 3 আসবে ওই মাসের 3 তারিখ এবং পল্লিগ্রাম টিভির সদস্য রবিউল শেখ এবং ওনার রবিউল শেখ আমাদেরকে জানিয়েছে এর পার্ট 3 আসবে ওই মাসের 3 তারিখ, সঠিক শুনেছেন। এই রাক্ষসের পার্ট 3 যদি আপনাদের দেখতে ভালো লেগেছে পার্ট 1 পার্ট 2, তাহলে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ভিডিওটা কোনখান থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। এবং আপনাদের কমেন্টের উত্তর আমরা সব সময় দেবো, যে যা কমেন্ট করবেন তার রিপ্লাই আমরা সব সময় দেবো। এবং কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। এবং পরবর্তী ভিডিওতে কমেন্ট করেছিল যারা, তাদের ভিডিওর নাম আমরা নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। এবং এই রাক্ষসের পার্ট 3 আসবে ওই মাসের 3 তারিখ, আপনাদেরকে জানিয়ে রাখি। হ্যাঁ, এই রাক্ষসের পার্ট নাম্বার 3 আসবে ওই মাসের 3 তারিখ। এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই কথার উত্তর জানতে পারবে এই রাক্ষসের পার্ট 3 কবে আসবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ জাগাবেন। এবং আমাদের এটি একটি নতুন চ্যানেল, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা এরকম এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও ডেলি আনতেই থাকবো। এই রাক্ষসের পার্ট 3 কেমন হবে সেটা আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। এর পার্ট 3 খুবই ভালো হতে চলেছে, কারণ এর পার্ট 3-তে অভিনয় করবে রীতি এবং আগুন, এবং এরা অভিনয় করে অনেক ভালো অভিনয় করে এরা দুজনেই। এবং সালমা টনি এরা ভালো অভিনয় করে, তাদের জড়ি একদম পারফেক্ট জড়ি এবং জড়ি হিসাবে তারা ভিডিও বানায়, যেটা মানে হিরো হিরোইনের ওপর নির্ভর করে তারা কেমন অভিনয় করবে। এবং এরকম নাটক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এই পল্লিগ্রাম টিভির ওনার এবং রবিউল শেখদেরকে। তারা এই পার্ট 3 আমরা মনে করছি অতি শীঘ্রই আপনাদের সকলের সামনে তারা দেওয়ার চেষ্টা করবে এবং সে ভিডিওগুলি তারা রিচ এঙ্গেজমেন্ট বাড়াবার জন্য তারা এই ভিডিও এই টাইম প্রায় 2 মাস মতন হয়ে গেছে আজকের ভিডিওর পার্ট 1 পার্ট 2, কিন্তু পার্ট 3 আর দেরি করবে না, তারা অতি শীঘ্রই দিয়ে দেবে এর পার্ট 3। এই রাক্ষসের পার্ট 3 অতি শীঘ্রই আপনারা সকলে দেখতে পাবেন, কারণ এর পার্ট 3 তারা জানিয়েছে কবে আসবে, তার জন্য অতি শীঘ্রই সকলে এর পার্ট 3 নম্বর পর্বটি দেখতে পাবেন, কারণ তারা জানিয়েছে এর পার্ট 3 কেমন হতে চলেছে। এবং রুদ্র এবং যার নাম আগুন এবং রীতি তারা অভিনয় অনেক অনেক ভালো করে। এই রাক্ষসের পার্ট 3-তে তারা দেখতে পাবেন তাদের অভিনয় খুবই সেরা এবং আগুন রীতিকে ভালোবাসে, সেটা নিয়ে মূল ভিডিওটি পার্ট 3 পর্বটি দেখানোর চেষ্টা করবে তারা সকলেই। এবং আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ জাগাবেন, কারণ আমরা এরকম ভিডিও ডেলি আনতেই থাকবো। অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ জাগাবেন। ধন্যবাদ।
এই রাক্ষসের পার্ট 3 নাটকটি অনেক ভালো হতে চলেছে। এই রাক্ষসের পার্ট 1, পার্ট 2 যারা দেখেছেন তারা জানবেন এই নাটকটি কেমন, কত দুর্দান্ত একটি নাটক তারা আমাদের মাঝে পেশ করেছে। এই রাক্ষসের পার্ট 3 খুবই ভালো হতে চলেছে, যেটা আমরা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই রাক্ষসের পার্ট নাম্বার 3 পর্বটি আপনারা দেখলেই বুঝতে পারবেন এটি কত দুর্দান্ত হতে চলেছে এই ভিডিওটি।
আজকে
এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পেরে গেলেন এই ভিডিওর পার্ট নাম্বার 3 পর্বটি কবে, কখন, কোথায় আপলোড হবে বলে জানিয়ে দিলাম আপনাদের সকলের সামনে। এই রাক্ষসের পার্ট 2, পার্ট 1 যে চ্যানেলটিতে আপলোড করেছে, পল্লীগ্রামদের মোট চ্যানেল হচ্ছে 5টি, যেটিতে 2টিতে শুটিং আপলোড করে এবং 3টিতে নাটক আপলোড করে। এই রাক্ষসের পার্ট 1 যেটাতে দিয়েছে, পার্ট 2 যেটাতে দিয়েছে এবং পার্ট 3 সেই একটি চ্যানেলে আপলোড হবে, আমরা আপনাদের সকলকে জানিয়ে রাখি। এই রাক্ষসের পার্ট 1 অনেক ভালো হয়েছে, পার্ট 2 তার থেকে ভালো হয়েছে এবং পার্ট 3 পার্ট 1 পার্ট 2 থেকে অনেক ভালো হবে, যেটা আমরা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সঠিক, এর পার্ট 1 পার্ট 2 অনেক ভালো হয়েছে, যেটা আমরা দেখে বুঝতে পেরেছি।
পার্ট নাম্বার
এর পার্ট 1-এর কাছে আমাদের কোনো ই নেই এবং পার্ট 2 অনেক ভালো হয়েছে।
পার্ট 1 পার্ট 2 অনেক ভালো এবং পার্ট 3-তে যেটি হবে সেটি হচ্ছে খুবই একটি নাটক। এবং সে নাটকগুলো আপনারা সবাই দেখবেন। নেক্সট ভিডিও পার্ট 3 হচ্ছে পার্ট 3 এবং পার্ট 1 সাবস্ক্রাইব করে কেউ পাচ্ছেন না, পার্ট 3। আজকে ভিডিও আলহামদুলিল্লাহ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।